সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত bangladesh, মালয়েশিয়ায় যা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পালস হারানো রাজনীতি, ক্ষমতার দৌড়ে ভোটার গায়েব। মার্কার প্রতি দাসত্ব থেকে ভোট দেওয়ার দিন শেষ, মন্তব্য সার্জিসের। চট্টগ্রামে গভীর রাতে আওয়ামী লীগের মিছিল, এসআইকে কুপিয়ে পালানোর অভিযোগ। পিআর পদ্ধতির পক্ষে যে যুক্তি দেখালেন ভিপি নূর। চাঁদাবাজির ভিডিও ভাইরাল, সেই এনসিপি নেতাকে বহিষ্কার। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক নিয়ে এনসিপির বিজ্ঞপ্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত bangladesh, যা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি সময় জাতীয় নির্বাচনের জন্য bangladesh প্রস্তুত। মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে তিনি কথা জানান। তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় জাতীয় নির্বাচনের জন্য bangladesh প্রস্তুত রয়েছে। যৌথ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা বলেন, bangladesh এর অর্থনীতি সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এ সময় তরুণদের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ায় মালয়েশিয়া সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সাথে দেশটির ব্যবসায়ীদের bangladesh এ বিনিয়োগের আহ্বান জানান তিনি। পালস হারানো রাজনীতি, ক্ষমতার দৌড়ে ভোটার গায়েব, এ এক ভয়ঙ্কর সতর্কবার্তা। জুলাই আন্দোলনের এক বছর পর bangladesh এর রাজনীতির হৃদয় স্পন্দন মাপতে BRAC Institute of Governance and Development যখন পালস সার্ভে তিন চালালো, তখন যে চিত্র উঠে এলো তার রাজনীতিবিদদের জন্য একেবারে রেড অ্যালার্ট হওয়ার কথা। কিন্তু রাজনীতির দাপটে এই সতর্কতা বোধহয় বাতাসে মিলিয়ে যাচ্ছে। জরিপ বলছে, দেশের আটচল্লিশ দশমিক পঞ্চাশ শতাংশ ভোটার এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন। চোদ্দ দশমিক চল্লিশ শতাংশ মানুষ বলছেন তারা বলবেনই না কাকে ভোট দেবেন। এক দশমিক সত্তর শতাংশ স্পষ্ট জানিয়ে দিচ্ছেন ভোট দেবেন না। অর্থাৎ মোটামুটি পঁয়ষট্টি শতাংশ ভোটারেই এখনো কোনো শিবিরে নেই। এই পরিসংখ্যান যে কোনো রাজনৈতিক কৌশলবিদকে রাতে ঘুম হারাম করে দেওয়ার মতো যথেষ্ট, কিন্তু তা কি হচ্ছে না?
ক্ষমতার লড়াইয়ে মগ্ন রাজনৈতিক দলগুলো এই নীরব সংখ্যাগরিষ্ঠকে বোঝার চেষ্টাই করছে না। সংখ্যা আরও বলছে, বারো শতাংশ মানুষ বিএনপির পক্ষে, দশ দশমিক চার শতাংশ জামায়াত ইসলামী, সাত দশমিক তিন শতাংশ আওয়ামিলিগ, দুই দশমিক আট শতাংশ এনসিপি। বাকিরা তারা নীরব, দূরে সরে থাকা কিংবা বিরক্ত হয়ে রাজনীতি থেকে মানসিক ছুটি নিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে, গত বছরের অক্টোবরে ছাপ্পান্ন শতাংশ মানুষ মনে করতেন দেশ রাজনৈতিকভাবে সঠিক পথে আছে। এখন সেই আশাবাদ ভেঙে পড়েছে। অর্থনৈতিক আস্থা সামান্য বেড়েছে, কিন্তু রাজনৈতিক আস্থা নামছে ঢালু বেয়ে। এটি কি কেবল রাজনৈতিক দলগুলোর কান না থাকা, নাকি ইচ্ছাকৃত উপেক্ষা? মার্কার প্রতি দাসত্ব থেকে ভোট দেওয়ার দিন শেষ, মন্তব্য সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, দলকানা আর মার্কার প্রতি দাসত্ব থেকে ভোট দেওয়ার দিন শেষ। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। ফেসবুক পোস্টে তিনি আরো লিখেছেন, জনগণের প্রতি কথা, কাজ আর কমিটমেন্টের উপরেই চলবে আগামীর ভোটের bangladesh. এদিকে জোটগতভাবে নির্বাচন করলেও প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করার বিধান যুক্ত করা হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে যুক্ত করা হয়েছে এবং ইভিএম ব্যবহার সংক্রান্ত বিধান বিলোপ করা হয়েছে। আজ আরপিও নিয়ে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করার বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। চট্টগ্রামে গভীর রাতে আওয়ামিলিগের মিছিল, এসআইকে কুপিয়ে পালানোর অভিযোগ। চট্টগ্রামে গভীর রাতে মিছিল বের করেছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগের নেতাকর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাদের ধাওয়া দেয় পুলিশ। এ সময় দেশীয় অস্ত্র দিয়ে পুলিশের এক এসআইকে কুপিয়ে তারা পালিয়ে যায় বলে জানা গেছে। সোমবার রাত দুইটার দিকে নগরের বন্দর থানার সল্টগোলা ক্রসিং এলাকায় এ ঘটনা ঘটে। আহত বন্দর থানার এসআই হলেন আবু সাইদ রানা। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে রাতেই রাস্তায় নামেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা আওয়ামিলিগের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানান। রাতে পুলিশ অভিযান চালিয়ে সন্দেহভাজন হিসাবে কয়েকজনকে আটক করছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানান, সোমবার গভীর রাতে স্থানীয় যুবলীগ ক্যাডার শাকিলের নেতৃত্বে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মিছিল বের করে আওয়ামিলিগের নেতাকর্মীরা। খবর পেয়ে পুলিশ এসে তাদের ধাওয়া দেয়। এ সময় দেশীয় অস্ত্র দিয়ে এসআই আবু সাইদ রানাকে কুপিয়ে পালিয়ে যায় সন্ত্রাসীরা। মাথা ও হাতে গুরুতর জখম হয়েছেন তিনি। পিআর পদ্ধতির পক্ষে যে যুক্তি দেখালেন ভিপি নূর। পিআর পদ্ধতির গুরুত্ব তুলে ধরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, উচ্চকক্ষে যদি আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায়, প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব উচ্চকক্ষে থাকবে, একটি কার্যকর পার্লামেন্ট হবে।
সোমবার বিকেলে রাজশাহীতে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ছাত্র, যুব ও গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা ও মহানগর এই সমাবেশের আয়োজন করে। সেজন্য আমরা বলেছি, নিম্ন কক্ষে না হলেও উচ্চ কক্ষে আগামী নির্বাচন এবং আগামীর সংসদেই যেন পিআর পদ্ধতিতে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়। এ সময় তিনি রাষ্ট্র সংস্কারের গুরুত্ব তুলে ধরে বলেন, এদেশের মেহনতি মানুষ ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, আর সেই ভ্যাট ট্যাক্সের টাকা উন্নয়নের নামে লুটপাট করে রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধিরা বাইরে পাচার করে, বাইরে চিকিৎসা নেয়, ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষার জন্য দেশের বাইরে পাঠায়, আর এই দেশের মানুষ ভাগ্যে জোটে দুর্ভাগ্য। আটচল্লিশ শতাংশ ভোটার এখনো সিদ্ধান্ত নেয় নাই উল্লেখ করে নূর বলেন, আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলতে চাই, এদেশের মানুষের পরিবর্তনের পক্ষে আটচল্লিশ শতাংশ মানুষ সিদ্ধান্ত নেয় নাই তারা কাকে ভোট দিবে। কাজেই দশটা হুন্ডা বিশটা গুন্ডার ভয় দেখিয়ে প্রশাসন দিয়ে ভোট কেন্দ্র দখল করে কেউ এমপি হবেন, মন্ত্রী হবেন, সরকার গঠন করবেন, সেই ইতিহাস ভুলে যান, আগের দিন নাই। চাঁদাবাজির ভিডিও ভাইরাল, সেই এনসিপি নেতাকে বহিষ্কার। আর্থিক কেলেঙ্কারি ও গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চট্টগ্রাম মহানগরের জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন বন্ধ করতে পাঁচ লাখ টাকা চাঁদা নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, তার বিরুদ্ধে আনীত অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় তাকে দলের সব ধরনের সাংগঠনিক কার্যক্রম থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হলো। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক নিয়ে এনসিপির বিজ্ঞপ্তি। ঢাকাস্থ ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে সাক্ষাৎ করেছে জাতীয় নাগরিক পার্টির এক প্রতিনিধি দল। বৈঠকে রাষ্ট্র সংস্কার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে অবস্থান তুলে ধরেছেন দলটির নেতারা। সোমবার রাজধানীর গুলশানে রাষ্ট্রদূতের বাসভবনে বিকেল পাঁচটায় ঘণ্টাব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এনসিপি জানায়, বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি, সংস্কারের রূপরেখা, গণতান্ত্রিক প্রক্রিয়া, আসন্ন জাতীয় নির্বাচন ও দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের সম্ভাবনা নিয়ে মতবিনিময় হয়। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, জুলাই পদযাত্রা সহ দলীয় কর্মকাণ্ডের বিষয়ে রাষ্ট্রদূতকে অবহিত করা হয়। উভয় পক্ষ দুই দেশের জনগণের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও গঠনমূলক সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্বারোপ করেন। জানা গেছে, বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন ছিল আলোচনার মূল বিষয়বস্তু। পাশাপাশি bangladesh ও যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ও আলোচনা হয়।